প্রিন্স মামুন জেলে থাকলে লায়লাকেও জেলে থাকতে হবে। যে একজন অ্যাডাল্ট বয়স্ক মহিলাও ছোট একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করার পরে সে একদম নিরীহ একেবারে অবলা নারী হয়ে যায়। যদি আমরা ধরতাম লায়লার বয়স ষোলো, একজন উঠতি বয়সের নারী, প্রিন্স মামুনের বয়স পঞ্চাশ বা ষাট, তার কাছে প্রচুর টাকা আছে, সে উঠতি বয়সের একটা মেয়েরে প্রলুব্ধ করলো, তাহলে বিষয়টা হইতো। এইখানে লায়লা পূর্বের দুইটা বিয়ে হয়েছে, তার বাচ্চা অনেকটা প্রিন্স মামুনের সমান, লায়লার যে লায়লার যে সন্তান সেটা প্রিন্স মামুনের সমান অথবা তার বড়, সেই মহিলাকে প্রলুব্ধ করছে, এটা তো হতেই পারে না। এবং এই ছেলে তিন বছর লায়লার বাসায় ছিল, তাহলে লায়লার বাসায় থাকলে নিশ্চিতভাবে লায়লা সম্মতিতে ছিল, এবং এই সম্মতিতে শারীরিক সম্পর্কের পরে যখন সম্পর্ক নষ্ট হইল, তাইলে আমাদের দেশে বিবাহ ব্যবস্থা আছে, তারা বিয়ে না করলে শারীরিক সম্পর্ক কেন করলো? এবং করার পরে যদি অপরাধ হয়ে থাকে তাহলে দুইজনে অপরাধী, তাহলে দুইজনের শাস্তি হোক, কেন শুধুমাত্র প্রিন্স মামুন হবে? আমরা প্রিন্স মামুনের পক্ষে বলতেছি না, আমরা বলতেছি যদি অফেন্স হয় তাহলে দুজনই অপরাধী, আর যদি অফেন্স না হয় তাহলে কোনো পুরুষকে বিনা কারণে এই ধরনের মামলায় গ্রেপ্তার করা যাবে না। সেটাই আমরা প্রথমে বললাম যে এটা হাস্যকর বিষয়। বলতেছে অনেকগুলো নিউজ আপনারা দেখবেন, প্রবাসীর স্ত্রীকে বিয়ের প্রলোভনে ছয় মাস যাবৎ ধর্ষণ। ছয় মাস যাবৎ কিভাবে ধর্ষণ হয়? ধর্ষণের সঙ্গে আমরা কি জানি, কাউকে জোর করে ফোর্স করে তার কার সাথে শারীরিক সম্পর্ক করলে এটা ধর্ষণ। তো ছয় মাস যাবৎ তো এটা সম্মতিতে হয়েছে, তাহলে এখানে অফেন্স হওয়ার কথা দুইজন, নারীবাদীরা এবং যারা আইনটা বানাইছে তারা টেকনিক্যালি শুধুমাত্র পুরুষকে ভিকটিম বানানোর উদ্দেশ্যে এই টেকনিক্যাল বিষয়টাকে নিয়ে আসা হয়েছে। তাহলে হয় এটা অপরাধ নয়, আর নাহলে অপরাধ, আর অপরাধ হলে দুজনই অপরাধী। কিন্তু বাংলাদেশে প্রচলিত আইনে এটার শুধুমাত্র পুরুষরা জেলে যাচ্ছে, নারীরা বেঁচে যাচ্ছে। তো এইটার বিরোধিতা আমরা। আপনি যেটা বলছেন সেটা আইনে যান, আইনে কি বলছে চারশো সাতানব্বই ধারাটা পড়বেন, ওইখানে বলা আছে যদি এই ধরনের কোনো মহিলা অ্যাডাল্ট হয় এবং বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়ায় তাহলে ওই মহিলার এটা অফেন্স না, মানে তার এটা অপরাধ হয় নাই, অপরাধ হচ্ছে কার? ওই পুরুষের। তাইলে এই যে আইনেই বলতেছে মহিলা অপরাধী না, আমরা সেই যুক্তিটাকে টেনে বলছি যে যদি আপনি বলেন আইনে অপরাধী না তাহলে পুরুষ অপরাধী না। আর আপনি যে কথাটা বলছেন সেটা মুসলিম প্রধান, কিন্তু আমাদের দেশে মুসলিম ল নাই। আপনি যে আইনগুলোতে বিবাহ ব্যবস্থা হচ্ছে, যে আইনগুলোতে আমাদের বিচার ব্যবস্থা হচ্ছে, সেগুলো ব্রিটিশ ইনফ্লুয়েন্স আইন, মানে ব্রিটিশদের আইন, ওইটা ধর্মীয় আইনকে অনেক ক্ষেত্রে অ্যাভয়েড করছে এবং অনেক ক্ষেত্রে ধর্মবিরোধী অনেক আইন আছে। সো আমার কথা হচ্ছে যে আপনারা যেই অর্থেই আইন বানান, যদি বৈজ্ঞানিকভাবেও দেখেন তাহলে একটা শারীরিক সম্পর্কে নারী পুরুষ উভয়ই সম্মতি দেয়, উভয়ই এটাকে এনজয় করে, তাহলে যদি শারীরিক সম্পর্ক দুজনের জন্যই স্যাটিসফ্যাকশনের জায়গা হয় তাহলে দুজনে অপরাধটা করছে। আর যদি এমন হয় যে না আমরা পশ্চিমা কালচার ফলো করতে চাই, আমাদের দেশের আইন যদি এরকম চায় বা জনগণ যদি চায়, তাহলে পশ্চিমা কালচারও তো দুজনের একজন অপরাধ হওয়ার কথা না, এখানে তো একজনকে অপরাধী করা হচ্ছে। তার মানে আমরা আমাদের আইনজীবীর সাথে আলাপ করছি, আমরা আসলে লায়লার ব্যাপারে না, আমাদের লায়লার যে ইস্যুটা, আমাদের কাছে একটা লায়লা আসলে একটা এক্সাম্পল যে একজন অ্যাডাল্ট বয়স্ক মহিলাও ছোট একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করার পরে সে একদম নিরীহ একেবারে অবলা নারী হয়ে যায়। আসলে নারীরা অপরাধ করতে পারে, এই জিনিসটাই আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করতেছি যে নারীরা আসলে স্বর্গ থেকে আসা এমন কোনো প্রাণী না যে সে অপরাধ করতে পারে না। তাহলে অপরাধ যদি করতে পারে তার শাস্তি হওয়া দরকার। তো লায়লা আমাদের জন্য একটা প্রকৃত এক্সাম্পল যে সে আসলে অ্যাডাল্ট এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সে আসলে আইনের মার পেঁচে একেবারে শিশু সুলভ অবুঝ অবলা নারী হয়ে গেছে। যে সে কিছুই বুঝলো না এই ছেলের সাথে তিন বছর শারীরিক সম্পর্ক করলো, সে কিছুই বুঝলো না তার সন্তান হয়ে গেল, সে কিছুই বুঝলো না আগে দুইটা স্বামীর ডিভোর্স দিয়ে দিল, তার মানে সে সব বোঝে। তাহলে লায়লা আমাদের জন্য আসলে কি একটা এক্সাম্পল। এই ধরনের ঘটনার প্রেক্ষিতে আমরা দাঁড়াইছি, লায়লার জন্য দাঁড়াই নাই যে লায়লা একমাত্র গড়াইতেছে। এই ধরনের হাজারো নারী আছে যারা প্রতিষ্ঠিত পুরুষের সাথে শারীরিক সম্পর্কের পরে তাকে ঘায়েল করার জন্য এই ধরনের মামলা দেয় এবং লাখ লাখ টাকা হাতায় নিতেছে। আমরা এইড ফর ম্যান ফাউন্ডেশন একটা রেজিস্টার অর্গানাইজেশন, আমরা আসলে মূলত পুরুষ অধিকার নিয়ে কাজ করি। আমাদের বাংলাদেশে প্রচলিত যে আইনগুলো আছে এগুলো অনেকটা একপাক্ষিক, লিঙ্গ বৈষম্যপূর্ণ। যে কোনো আইনে কনসেপ্ট হবে যে যে অপরাধী সে শাস্তি, কিন্তু বাংলাদেশের নারী এবং পুরুষের ক্ষেত্রে এসে যখন আইনগুলো হয় তখন বোঝা যায় যে পুরুষ মানি অপরাধী, নারী মানি ভিকটিম। তো এই কারণে অনেক পুরুষ ভিকটিম হয়ে যেতেছে। তো এই জিনিসগুলোকে মানুষের সচেতনতা আনার জন্য আমরা কাজ করছি, বিভিন্ন রিট করছি এবং বিভিন্ন ওয়েতে চেষ্টা করছি পুরুষ ভিকটিমরা যেন বেঁচে যায় এবং পুরুষরা যেন আইনের কারণে ভিকটিম না হয়ে যায়।